নমস্কার, আজকে আমরা আছি হাওড়া ডিস্ট্রিক্ট কোর্ট। আজকে আমাদের পেয়ে গেছি Advocate মলয় কাঁড়ার, ওনাকে দু একটা প্রশ্ন করব। সেটা হচ্ছে, দাদা, rgkar মামলা নিয়ে যে আদালতের রায়, তার উপরে বিষয়গুলো হচ্ছে যে সঞ্জয় বলছে আমাকে ফাঁসানো হচ্ছে, চিৎকার করে আদালত চত্বরে চিল্লে চিল্লে বলছে। অনেকেই বলছে, অনেকের যা এখন যারা মেন দোষী তারা শাস্তি পাচ্ছে না, কিন্তু সঞ্জয়কে ফাঁসানো হচ্ছে, এটা নিয়ে অনেকেই বলছে। এই নিয়ে আপনি কি বলবেন?
ওদের ওদের যখন আগের দিকে ভিজিটটা ওরা চেয়েছে, সেখানে এবারে কি বলবো, সুকর্ণবাবু শাস্তি করেছে আবার কি বলবো, আর কিছু বলার নেই।
না, এটা ঠিক নয় একদমই। আহ, আদালত সমস্ত তথ্য প্রমাণের উপর ভিত্তি করে এই জাজমেন্ট দিয়েছে, এই রায় দিয়েছে। তো আদালতের উপর তো আমাদের সবার আস্থা রাখা উচিত এবং আমি মনে করি আদালত ঠিক রায় দিয়েছে। সঞ্জয়ই একমাত্র দোষী বলে আমার মনে হয়, কারণ আদালত ভুল করতে পারে না। আদালতের রায়কে আমাদের মেনে নিতে হবে এবং আশা করবো আদালত ঠিক রায় দিয়েছে।
আচ্ছা, সিবিআই এর যে ভূমিকা, সেই সিবিআই এর ভূমিকা নিয়ে আপনি কি বলবেন? সিবিআই এর ভূমিকা নিয়ে কিন্তু অনেকে অসন্তুষ্ট, সেটা নিয়ে কি বলবেন?
না, সিবিআই তাদের সাধ্যমতো চেষ্টা করেছে, তথ্য প্রমাণ কালেক্ট করে আদালতে পেশ করেছে এবং সিবিআই এর তথ্য প্রমাণের ভিত্তি করেই আদালত জাজমেন্ট দিয়েছে। আমার মনে হয় ঠিকই আছে। ফাঁসি চাইছি এবং আমার চাওয়া না চাওয়ার উপর কিছু ডিপেন্ড করে না। তথ্য প্রমাণের উপর ভিত্তি করে আদালত যে রায় দেবে সেটাই আমাদের সবাইকে মাথার কাছে নিতে হবে। এবং আমি যতদূর শুনেছি বা যতদূর দেখেছি, আমি আদালত তথ্য প্রমাণ পেয়ে স্যাটিসফাইড হয়েছে, তবেই সে সাজা ঘোষণা করছে।
আচ্ছা, রাজ্যের বিরোধী দল বামপন্থীরা বলুন বা bjp বলুন, সবাই বলছে বড় বড় যারা মাথা আছে এখানে অনেকেই আছে, সেটা আপনি মুখ্যমন্ত্রী পরিচিত যে কেউ হতে পারে, যেহেতু একবার শাস্তি পাওয়ার কথা, সেটা নিয়ে অনেকেই বলছে যে বড় বড় মাথারা শাস্তি পায়নি, সঞ্জয়কেই ফাঁসানো হচ্ছে। কি মূলত কি বলছেন, সঞ্জয় দায়ী না এছাড়া আর কেউ যুক্ত থাকতে পারে? কারণ পুরো ঘটনার মধ্যে কিন্তু অনেকেই জড়িত। পুলিশ প্রথমে চার্জশিট যখন দিয়েছিল বলেছিল এখানে অনেকেই যুক্ত, এমনকি মেয়েটার যখন ডিএনএ রিপোর্ট করা হয়েছিল তখন তাকে বাধা দেওয়া হয়েছিল, সেটা যাতে না করা হয়, পোস্টমর্টম করতে বাধা দেওয়া হয়েছিল। এই পুরো বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, প্রথমে কিছু সমস্যা ছিল করার সময় এবং ডিএনএ নিয়ে কিছু গরমিল এসেছিল, কিন্তু পরবর্তীকালে সিবিআই ইনভেস্টিগেশন করার পরে সমস্ত তথ্য প্রমাণ সামনে এসছে, পুরো ঘটনা সামনে এসছে। কে কি বললো সেটা বড় কথা না, আমরা কি বলছি বা কোনো রাজনৈতিক দল কি বলছে সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে আদালত কখনোই পার্সিয়ালিটি দেখে না, কোন দল কি বলছে, কোন মানুষ কি বলছে বা জনতা কি বলছে, কোনোদিন দেখে না। আদালত তথ্য প্রমাণের উপর বেস করেই সমস্ত জাজমেন্ট দেয় এবং দেওয়া উচিত, আগামী দিনেও দেবে। সবার আদালতের উপর ভরসা আছে। আর হচ্ছে আরেকটা কথা বলবো যে যখন এই ঘটনাটা ঘটে তখন মিডিয়া ট্রায়াল, মিডিয়া ট্রায়াল আমরা যাকে বলি, মিডিয়াই সমস্ত তথ্য প্রমাণ তুলে দিচ্ছে, এটা হয় না। মিডিয়া ট্রায়ালেই বিচার হয়ে যাচ্ছে যে সে শাস্তি পাবে না শাস্তি পাবে না, এটা সম্পূর্ণ ভুল জিনিস। হ্যাঁ, আমাদেরকে সচেতন থাকতে হবে এবং আমাদেরকে ভবিষ্যতে আদালতের উপর ভরসা করে মিডিয়ার ট্রায়ালের উপর বেস না করে, হ্যাঁ, সমস্ত কিছু সমাজের সমস্ত কিছু দিক বিচার বিবেচনা করে আমাদের কথাবার্তা বলতে হবে এবং যাতে শাস্তি পায় সঞ্জয় রায়।
মানে এরকম যারা ঘটনা যারা ঘটাচ্ছে, যাতে এরকম যাতে আগামীতে যাতে না হতে পারে, এটাই হচ্ছে।
হ্যাঁ, এটাই। হ্যাঁ।